প্রত্যেক কাজে প্রত্যেক কাজে আমরা আল্লাহর নাম নিয়ে শুরু করব, বিসমিল্লাহ বলিয়া। যে কোনো কাজ ডান দিক থেকে শুরু করব আর বিসমিল্লাহ বলে শুরু করব। আল্লাহর নাম নিয়ে যদি আমরা কোনো কাজ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজের মধ্যে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। প্রত্যেক কাজে যদি বিসমিল্লাহ বলে, তাহলে বান্দার ঈমানকে সবল বানায় দিবেন কে? দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা খেয়াল করেন, বিসমিল্লাহর ফজিলত শোনাই। একজন ইহুদি কন্যা রাস্তাতে হেঁটে যাচ্ছিল। দুনিয়ার মুসলমান একজন আল্লাহওয়ালা বুজুর্গ বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে এরকম বয়ান করতেছিলেন। বিসমিল্লাহ বলিয়ে কাজ করলে কি ফায়দা হবে, বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে আলোচনা করেন। এই ইহুদি কন্যা রাস্তা দিয়ে হেঁটে যায়, এই বয়ানটা তার অন্তরের মধ্যে ধাক্কা লেগে যায়, সে ওই জায়গার মধ্যে বসে পড়ে। বয়ান শেষে আল্লাহর ওলির কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহান। কিন্তু তার বাবা ছিলেন একজন বিধর্মী এবং বাদশার উজির ছিলেন। ওই বাদশাও ছিল জালেম, বাদশাও ছিল বিধর্মী। কিন্তু উজির কন্যা যখন কোনো কাজ করে, জবান দিয়ে বিসমিল্লাহ বলে কাজ করে। কাপড় ধুইতে যা বিসমিল্লাহ বলে, খাবার খাইতে যা বিসমিল্লাহ বলে, প্রত্যেক কাজে বিসমিল্লাহ বলে। এইটা তার বাবা উজির যখন লক্ষ্য করলেন, কি ব্যাপার যে আমার কন্যা সে মুখ টপ টপ করে ঠোঁট লাড়া লাড়া কি বলে, ভালো করে খেয়াল করলেন মুসলমানদের যে বিসমিল্লাহ শব্দ আছে, এই শব্দ সে ঠোঁট লাড়া লাড়া প্রত্যেক কাজের শুরুতেই বলে। এখন চিন্তা করতেছেন কি করা যায়। শাসন করলেন, মারধর করলেন, ইসলাম ছাড়ে না, বিসমিল্লাহও ছাড়ে না। এবার উজির চিন্তা করে, এই কথা যদি ফাঁস হয়ে যায়, এলাকার লোকজন যদি জেনে যায়, তো আমার উজিরগিরি থাকবে না, আমার ক্ষমতা থাকবে না, আমাকে মানুষের সামনে লাঞ্ছনার শিকার হতে হবে। কি করা যায়, কি করা যায়? এবার নিজের কন্যাকে হত্যার পরিকল্পনা করলেন। কিভাবে পরিকল্পনা করলেন? উজিরের কাছে বাদশার একটা আংটি ছিল, সিলমোহর মারা আংটির, যেটা রাজত্বের জন্য অনেক দামি, এটা উজিরের কাছে থাকতো। রাত্রেবেলা শোয়ার আগে মাগরিবের নামাজের সময় কন্যার কাছে আংটিটা দিয়া বলতেছে, মা আংটিটা তোমার কাছে রেখে দাও। তার পরিকল্পনা হলো আংটিটা সন্তানের কাছে রেখে দিব, আমি রাত্রেবেলা সন্তানের কাছ থেকে আংটিটা চুরি করে নদীতে ফালায়া দিব। সন্তানের কাছে আংটি চাও, আংটি দিতে পারবে না, রাজপ্রাসাদে আমার কন্যার ফাঁসি হয়ে যাবে। এই পরিকল্পনা বাবার অন্তরের মধ্যে ছিল।
এবার সে তার সন্তানের কাছে আংটিটা দিয়ে দিল। বাবার কাছ থেকে বিসমিল্লাহ বলে আংটিটা সে নিয়ে নিল। আংটিটা নিয়ে তার জামার পকেটের মধ্যে রেখে দিল। এইদিকে বাবা রাত্রেবেলা কন্যার ওই জামার পকেট থেকে আংটিটা চুরি করে সমুদ্রের মধ্যে ফালায়া দিল। আল্লাহর কারিশমা বোঝা বড় দায়। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আংটিটা ফেলছেন তো ফেলছেন, সমুদ্রের একটা বড় মাছ আংটিটা গিলে ফেলেছেন। আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান ফজরের নামাজের আগে আগে দেখবেন কিছু জেলে মাছ ধরার জন্য যায় নদীতে, মাছ ধরতে গেছেন, জাল ফেলেছেন, মাঝির জালের মধ্যে বড় মাছটা ধরা পড়েছে। অনেকদিন পরে বড় মাছ পেয়েছে। উজিরকে এই মাছটা জেলে গিয়া হাদিয়া হিসেবে দিয়ে দিলেন। ফজরের নামাজের পরপরই সকালবেলা এবার এই উজির মাছটা নিয়ে কন্যার কাছে দিলেন, বলতেছে, মা এই মাছটা ভালোভাবে কেটে তুমি রান্না করো, আমি খাওয়া দাওয়া করে বাদশার দরবারে হাজির হয়ে যাব। এবার যখন এই ইহুদি কন্যা মাছ কাটতে গেছেন, বিসমিল্লাহ বলিয়া মাছের মধ্যে যখন ছুরি চালায় দিছেন, পেটের মধ্যে থেকে ওই আংটিটা বের হয়ে গেছে। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আংটি হাতের মধ্যে নিয়ে দেখে, হায় হায়, আমার বাবা আমাকে যে আংটি দিয়েছিল ওই আংটি আবার মাছের পেটের মধ্যে কিভাবে আসলো? তো যাই হোক, বাবা রাজপ্রাসাদে যাবে, দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি রান্না করা লাগবে। আংটিটা ধুইয়া আবার সে জামার পকেটে বিসমিল্লাহ বলে রেখে দিলেন। এবার খাওয়া দাওয়া শেষ করিয়া বাবা মেয়েকে ডাক দে বলে, মাগো, তোমাকে আমি একটা আংটি রাখার জন্য দিয়েছিলাম, ওই আংটিটা দাও, আমাকে রাজপ্রাসাদে নিয়ে যাওয়া লাগবে। এবার বাবার সামনে কন্যা সন্তান বিসমিল্লাহ বলিয়া জামার পকেটে হাত ঢুকায়া বাবার সামনে আংটি হাজির করে দেয়। আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম উজির অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আংটি আমি জামার পকেট থেকে চুরি করিয়া আমি এটা সমুদ্রের মধ্যে ফেলে দিলাম, নদীর মধ্যে ফেলে দিলাম, এই আংটি আমার কন্যার কাছে আবার আসলো কিভাবে? ইসলাম ধর্ম সত্য, কন্যার কাছে স্যালেন্ডার হইয়া কেউ কেউ বলেন উজিরও কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। প্রত্যেক কাজে বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে শুরু করব। রসুল বলেন, যেই মানুষ প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ বলে সুন্নত তরিকায় ডান দিক থেকে কাজ শুরু করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের ধোঁকা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে ওই বান্দার কাজ, ওই বান্দাকে হেফাজত রাখবেন।
এই জন্য যে কোনো কাজ, গাড়িতে উঠবেন বিসমিল্লাহ বলে উঠবেন, ঘর থেকে বের হবেন দোয়া জানেন না, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, মসজিদে ঢুকবেন দোয়া জানেন না, বিসমিল্লাহ বলে ঢুকেন। যে কোনো কাজ, টুপি মাথায় দিবেন বিসমিল্লাহ বলে মাথায় দেন, পাঞ্জাবি গায়ে দিবেন বিসমিল্লাহ বলে দেন, সন্তানকে খানা খাওয়াবেন বিসমিল্লাহ বলে খাওয়াবেন। এক কথায় যত কাজ আছে সবগুলো কাজ কার নামে শুরু করব বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কাজের শুরুতে কার নাম নিব? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। শেষ করে দিচ্ছি। 16 নম্বর, বিদআত সৃষ্টি না করা। বিদআত বলতে নিত্য নতুন কোনো আমল সমাজের মধ্যে সৃষ্টি না করা। 17 নম্বর, শিরিক না করা। শিরিক এটা মহা অন্যায়। আল্লাহ বলছেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ পাক বলেন নিশ্চয়ই শিরিক এটা মহা অন্যায়, মহা জুলুম। যারা শিরিক করে হাসরের ময়দানে তাদের আবাসস্থল হলো জাহান্নাম। এই 17টা বিষয় ঈমান সবল হওয়ার কারণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার ঈমানকে মজবুত করে দেন, আমাদের ঈমানকে আল্লাহ সবল বানিয়ে দেন, সুন্নতের উপরে আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন, কোরআনের শিক্ষায় সুশিক্ষিত হয়ে আল্লাহর দ্বীন মেনে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।